আমরা আজকে মেকানিক্যাল ক্লাসে ট্রাফিক আইন সম্পর্কে ধারণা দেব এবং রোডের যে ট্রাফিক সাইনগুলো আছে এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমাদের স্কুলের ছাত্ররা সবাই উপস্থিত আছে, আর আমাদের চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ আপনাদের মূল্যবান লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা মূল্যবান কমেন্ট করবেন। তো আমরা আজকে দেখাবো ট্রাফিক সাইন কত প্রকার ও কি কি। ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে খেয়াল করলে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে পরীক্ষাটা, মৌখিক যে পরীক্ষাটা আসে, এটা আপনারা দ্রুত ইনশাআল্লাহ পাশ করে ফেলবেন। তো আমাদের ট্রাফিক সাইনটা তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা?
তিন ভাগে।
তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো বাধ্যতামূলক, একটা হলো সতর্কতামূলক, একটা হলো তথ্যমূলক। এখন তথ্যমূলক এবং সতর্কতামূলকের যে চিহ্নগুলো আছে, যে মার্কগুলো আছে, এই মার্কগুলো দেখে আপনার ট্রাফিক চিহ্নগুলো দেখে যে ওইটার ভিতরে যে ইয়ার ছবিটা দেওয়া থাকবে, ওই ছবিটা দেখে আপনি বলতে হবে যে এটা কি, তাহলে এটা আপনি উত্তর দিতে পারলে আপনি পাস। যেমন ধরেন এখানে অনেকগুলো মার্ক দেওয়া আছে, কিন্তু এখানে লেখা আছে, তো এই মার্কগুলো দেখার পরে আপনারা যদি বুঝতে পারেন, চিনতে পারেন, তাহলে আপনার দ্রুত সময়ের মধ্যে আপনি এটা পাস করে ফেলবেন। যেমন এটা, এই চিহ্নটা, এই গোলাকার যে চিহ্নটা, এটাকে বলা হচ্ছে বাধ্যতামূলক চিহ্ন। বাধ্যতামূলক চিহ্ন দুই ধরনের ভাগ করা হয়েছে। বাধ্যতামূলক চিহ্ন দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে।
দুই ভাগে ভাগ করা হয়েছে।
কয়টা? দুইটা ক্যাটাগরিতে। একটা ক্যাটাগরি হচ্ছে না, না কি করা যাবে না, আরেকটা করতে হবে। দোনোটাই কিন্তু বাধ্য করা হইতেছে, দোনোটাই বাধ্য করা হইতেছে। এখন এখানে আছে কি, এখন ছবি দেখে চিনতে হবে, ছবি দেখে চিনতে হবে।
চিনতে হবে।
এখন এই যে চিহ্নগুলো দেখবেন, এটার আপনার মার্ক দেখে বুঝতে হবে। আমি গতকালকে বসুন্ধরা কোম্পানিতে গেছিলাম, তো ওনারা যে ড্রাইভার নেয়, তো ওনাদের যে ড্রাইভারের যে পরীক্ষা আছে তার মধ্যে এই পরীক্ষাটাও আছে। ওনারা একটা লিখিত পরীক্ষা নেয়, লিখিত পরীক্ষার মধ্যে এই মার্কগুলো দেয়। যদি মার্কগুলো সঠিক উত্তর দিতে পারে আর লিখিত প্রশ্নের উত্তর দিতে পারে আর গাড়ি চালাতে পারলে বসুন্ধরা কোম্পানিতে ড্রাইভার নিয়োগ দেয়। আমি দেখলাম আর কি, ওখানে ছিলাম, ট্রান্সপোর্ট সেক্টরে ছিলাম, তো অনেকক্ষণ ওনারা যে ড্রাইভারদের যে নিয়োগপত্র যে গ্রহণ করতেছে বা লিখতেছে, ওনারা এগুলা দেখে দেখে কি করতেছে। তো আপনাদের এগুলা ধারণা থাকলে আপনারা যে কোনো একটা কোম্পানিতে, আপনার ভালো একটা কোম্পানিতে, বসুন্ধরা একটা ভালো কোম্পানি, বড় কোম্পানি, ওইখানে আপনার সিভি ড্রপ করলে আপনার প্রশ্ন করতে পারে, এগুলো দিতে পারে। তখন আপনি এগুলো দিতে পারলে ওখানে ওনারা গাড়ি চালাইতে পারলে সামান্য একটু এই প্রশ্নের উত্তর দিতে পারলে ওনারা নিয়ে নেবে। কিন্তু গাড়ি চালাইতে পারতেছেন কিন্তু আপনি এই প্রশ্নগুলো উত্তর দিতে পারতেছেন না, আপনাকে কিন্তু নিবে না, গ্রহণ করবে না। তাই আপনার এগুলা খুব জরুরি দরকার। যেমন ধরেন এই চিহ্নগুলো দিয়ে আপনার ছবি দেখে বুঝতে হবে ছবি কি। যেমন ধরেন আমরা এখানে একটা কি দেখতেছি, রিক্সা। রিক্সার মধ্যে ক্রস দিয়ে দিছে, রিক্সার মধ্যে ক্রস দিয়ে দিছে। রিক্সার মধ্যে ক্রস দেওয়ার পরে বুঝতে হবে, মানে কাজ করবে, রিক্সার মধ্যে ক্রস দিতেছে। তো রিক্সা ক্রস দেওয়ার মানে কি?
রিক্সা চলাচল নিষেধ।
রিক্সা চলাচল নিষেধ।
নিষেধ।
রিক্সা চলাচল নিষেধ। আর এই যে এখানে দেখেন একটা লাল এবং একটা লাল এবং কালো গাড়ি, এবং কালো গাড়িটা এবং লাল গাড়িটা, লাল গাড়িটার লাল দিয়ে কি বোঝায়? বিপদ, বিপদ, নিষেধ। লাল দিয়ে কি বোঝাইতেছে? নিষেধ। তাহলে লাল এবং কালো গাড়ির মধ্যে ক্রস আছে বা দুইটা গাড়ির মধ্যে ক্রস আছে, দুইটা গাড়ির মধ্যে ক্রস থাকলে কি থাকবে?
ওভারটেক নিষেধ।
ওভারটেকিং নিষেধ। এবং চিহ্নটা কি থাকবে? গোলাকার, গোলাকার চিহ্নের মধ্যে থাকবে, ঠিক আছে?
গোলাকার, গোলাকারের ভিতর
তাহলে এখানে সাইকেলের ছবি ক্রস, সাইকেল চলাচল নিষেধ, রিক্সার ছবি ক্রস, রিক্সা চলাচল নিষেধ।
সাইকেল চালা নিষেধ।
এখন এই যে নীল আকার, তার মধ্যে ক্রস দেওয়া, ডাবল ক্রস দেওয়া, একটা ক্রস না ডাবল ক্রস দেওয়া। তাহলে এখানে থামানো নিষেধ, মানে এখানে গাড়ি রাখতেই পারবেন না, এখানে মোটামুটি এখানে থামানোই যাবে না, আপনার যাইতেই হবে এখান থেকে, ঠিক আছে? আর এখানে দেখেন একটা ক্রস, এখানে লেখা কি পার্কিং নিষেধ, তার মানে কি এখানে আপনি থামায় একটা লোক নামাই দিতে পারবেন, কিন্তু গাড়িটা পার্ক করে রাখতে পারবেন না, ঠিক আছে? তাহলে দুইটা চিহ্ন কিন্তু দুই রকম ভাষ্য হয়ে গেল। তারপরে এখানে আছে কি একটা মানুষ যাইতেছে ক্রস দিয়ে দিল, তাহলে পথচারী চলাচল নিষেধ। তাহলে কি বুঝতে হবে?
পথচারী
পথচারী চলাচল নিষেধ। মানে আমাদের তো দেশে আগে পশুবাহী গাড়ি ছিল, তো এটা কি পশুবাহী গাড়ি চলাচল নিষেধ। এটা কি ঠেলা গাড়ি চলাচল নিষেধ।
ঠেলা গাড়ি
এটা কি অ্যাক্সেল ওজন, মানে আপনাদের বড় বড় ট্রাক গুলার যে একটা ওয়েট থাকে বা অ্যাক্সেলের ওজন থাকে সর্বোচ্চ 4 টন, মানে 4 টনের যদি হয় তাহলে এটা নিষেধ, 4 টনের হলে নিষেধ করতেছে। আর এটা আপনার কি, এটা কি এই একটা বৃত্তর মধ্যে লিমিটেশন দেওয়া আছে 40, মানে এর সর্বোচ্চ 40 কিলোমিটার চালানো নিষেধ, 40-এ চালানো নিষেধ, সর্বোচ্চ গতি গতিসীমা দেওয়া আছে যে সর্বোচ্চ গতি এটা, এর বেশি চালাইতে পারবেন না, 40-এর মধ্যে রাখতে হবে, ঠিক আছে? এটা কি এই ছবিটা দেখে বোঝা যায়?
হর্ন বাজানো নিষেধ।
হর্ন বাজানো নিষেধ।
একটা হর্নের মধ্যে ক্রস, তাহলে হর্ন বাজানো নিষেধ, এখানে ইউটার্ন নিষেধ।
ইউটার্ন
এটা এই যে দেখেন দুই পাশে মানে 500 যে হাইট, মানে পাশে যে লম্বা থাকে চওড়া থাকে, মানে এইরকম যে 2.4 মিটার হাইটের গাড়ি নিষেধ, ঠিক আছে? এই যে উচ্চতা 4.4 উচ্চতা হাইটের নিষেধ। এই যে এটা কি কাভার ভ্যান বা ট্রাক, এখানে ক্রস দেওয়া কি ট্রাক চলাচল নিষেধ। এখানে মোটর যান, এটা এখানে কি মোটরসাইকেল, এটা প্রাইভেট কার, এগুলো কি ইঞ্জিন চালিত মানে মোটর চালিত গাড়ি, এটা ক্রস, মোটর যান চলাচল নিষেধ।
মোটর যান
এটা কি
10 মিটার।
10 মিটার লম্বা গাড়ি চলাচল নিষেধ।
10 ফিট লম্বা গাড়ি নিষেধ।
যানবাহন প্রবেশ নিষেধ, মানে কোনো প্রকার যানবাহন প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে ইউটার্ন। ইউটার্ন মানে কি একবারে ঘুরে আসা, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে যে গাড়িটা টার্নিং হয়, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে যে ঘোরানো হয় এটাকে বলা হয় ইউটার্ন, এটা নিষেধ। এটা হচ্ছে ডানে মোড় নিষেধ। আপনি এইভাবে দাঁড়াবেন, এখন এইভাবে দাঁড়াইলে এটা কি হয়? ডান হয়, এটা কি হয়?
ডান বাম
বাম হয়। এটা আপনার দেখে বুঝতে হবে যে ডানে মোড় নিষেধ, বামে মোড় নিষেধ। তাহলে এখানে কি আছে? বিস্ফোরক, মানে যেসব গাড়িতে বিস্ফোরক থাকে, যেমন গ্যাস সিলিন্ডার, বিভিন্ন ধরনের বিস্ফোরক থাকে, ওটা নিষেধ। এটা কি ধীর গতির যান চলাচল নিষেধ, মানে যেগুলো গাড়ি একটু ধীরে ধীরে চলে, এটা অনেক বেশি জোরে চলতে হবে, ঠিক আছে? তাহলে এটা কি পাইলাম আমরা?
নিষেধ।
বাধ্যতামূলক চিহ্ন, ঠিক আছে? বাধ্যতামূলক চিহ্ন, এটা হলো সব নিষেধ, আর এগুলো আপনাকে সব আদেশ করতেছে। সোজা যান, অ্যাঙ্গেল হয়ে যান, গোল চক্কর ঘুরে আসতে হবে। কিছু কিছু জায়গায় আপনি ইউটার্ন নিতে পারবেন না, যেমন ইসিবি চত্বরে আপনি যাইয়া গোল চক্কর ঘুরে নিয়ে ইউটার্ন নিয়ে আসতে হবে, ডাইনে ইউটার্ন করতে পারবেন না, বুঝতে পারছেন? এরকম এগুলো আপনার মানতে হবে, সবুজ আকারে থাকলে মানতে হবে। তাহলে এটা কি চিহ্ন গেল? বাধ্যতামূলক চিহ্ন। মনে থাকবো? এটা আপনি এখন যদি কেউ প্রশ্ন করেন দেখলে বুঝতে পারবেন না, উত্তরটা দিয়ে দিতে পারবেন না, এটা খুব কঠিন হয়ে গেল, একদম সহজ প্রশ্ন।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আপনি লিখিত পরীক্ষায়, মৌখিক পরীক্ষা আপনি পাশ হয়ে গেলেন। এখান থেকে তো আপনি বেশি কয়েকটা ধরেন, হয়তো বা তিনটা চারটা বেশি প্রশ্ন করে না বিআরটিতে, এখান থেকে তিনটা চারটা উত্তর দিয়ে দিলে, দুইটা তিনটা উত্তর দিয়ে দিলে পাস, ঠিক আছে? তাহলে এই চিহ্নটা কি? গোল। আর এখানে আসে ত্রিভুজ চিহ্ন। যদি বলা হয় ত্রিভুজ চিহ্নের প্রতীক দ্বারা কি